বন্ধুরা, গরমে পাহাড়ের ঠান্ডা আর আরামদায়ক একটা রেসিপি নিয়ে এলাম। এটা হলো আইস জেলি বা Bingfen। এই হলো সেই জাদুকরি ফল, টেপারি। প্রথমে আমরা জঙ্গল বা পাহাড় থেকে অনেকগুলো টেপারি ফল সংগ্রহ করে নেব। তারপর ফলগুলোকে বাড়িতে রোদে শুকাতে হবে, যাতে বিচি বের করতে সুবিধা হয়। শুকিয়ে যাওয়ার পর এবার হাত দিয়ে বীজগুলোকে আলাদা করার পালা। ফলগুলোকে ভালোভাবে ঘষে আলাদা করে নিতে হবে, যাতে কোনো ফলের অংশ না লেগে থাকে। তারপর চালুনি দিয়ে বীজগুলো ছেঁকে নেব। এরপর এই প্রাচীন ঝুড়ি বা কুলা ব্যবহার করে বীজগুলো থেকে অতিরিক্ত তুষ উড়িয়ে দিতে হবে। বীজগুলোতে এখন ময়লা নেই। বীজগুলো একটা সাদা পরিষ্কার কাপড়ে বেঁধে পানিতে ভিজিয়ে রাখতে হবে। এর সাথে এই ফলগুলোও। এরপর আমরা চুনের গুঁড়ো পানির সাথে মিশিয়ে তৈরি করলাম চুনের পানি। বীজগুলো তৈরি হয়ে গেলে একটা পাত্রে পানি নিয়ে হাত দিয়ে ঘষতে বা মলতে হবে। এভাবে ফল থেকে জেলি, অর্থাৎ পেকটিন, বেরিয়ে আসবে। আমি এখানে একটা অসাধারণ রং আর স্বাদের জন্য ড্র্যাগন ফলের ফ্লেভার যোগ করলাম। শেষে সেই তৈরি করে রাখা চুনের পানি মিশিয়ে দেব। এবার কাজ শেষ। মিশ্রণটি কিছুক্ষণ স্থির রেখে দিন। দেখবেন আস্তে আস্তে জেলি তৈরি হয়ে যাচ্ছে। জেলি সেট হতে হতে আমরা তরমুজ, আম, ড্র্যাগন ফ্রুট, কিউইয়ের মতো অন্যান্য টাটকা ফলগুলো কেটে তৈরি করে নেব। অবশেষে জেলি তৈরি। এবার একটা বাটিতে দুধ, আইস জেলি আর টাটকা ফলগুলো একসাথে মিশিয়ে পরিবেশন করুন। সত্যি স্বাদ অসাধারণ।